অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা এবং জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার লেখা জুলাই জন্মভূমি অথবা মৃত্যু বইটি প্রকাশের পর থেকেই চলছে নানান বিতর্ক।
মাতৃভূমি অথবা মৃত্যু, এই বইটি মূলত আমার জুলাই গণঅভ্যুত্থানের যেই ব্যক্তিগত অভিজ্ঞতা,
কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে আসিফ মাহমুদের বই। অভিযোগ উঠেছে, বইয়ের ভেতরে শেখ হাসিনার পতনের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সংবাদ সম্মেলনের ছবিতে বাদ দেয়া হয়েছে অন্যতম সমন্বয়ক সাদিক কায়েমকে। আন্দোলনের পরে জানা যায়, তিনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, বর্তমানে কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক। এছাড়াও অভিযোগ রয়েছে, বইটিতে জামায়াত শিবিরকে মাইনাস করা হয়েছে, তাদের অবদানকে খাটো করা হয়েছে। সম্প্রতি বইটি নিয়ে ফের নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের একটি ভার্চুয়াল বৈঠক হয়েছিল। আর এই ভার্চুয়াল বৈঠকে কারা কারা উপস্থিত ছিলেন তা নিয়েই এই নতুন বিতর্ক। ফেসবুকে সাংবাদিক এহসান মাহমুদ এক পোস্টে জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভার্চুয়াল ওই বৈঠকে তিনিও উপস্থিত ছিলেন। কিন্তু ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার জুলাই জন্মদিন অথবা মৃত্যু বইতে সেই বৈঠকে তার উপস্থিতি সহ আরও অনেকেই এই তালিকা থেকে বাদ পড়েছেন বলে তার অভিযোগ।
অনেকগুলো ঘটনাই আমি ডিটেইলে না গিয়ে সেই ইতিহাসের ধারাক্রমটা উল্লেখ করার চেষ্টা করেছি।
তবে এ নিয়ে ফেসবুকে পোস্ট করেছেন আসিফ মাহমুদ। তিনি লিখেছেন, বইটা জুলাই গণ অভ্যুত্থানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার সংক্ষিপ্ত বর্ণনা, সম্পূর্ণ গণ অভ্যুত্থানের ইতিহাস না। গতকাল প্রকাশনা অনুষ্ঠানেও বলেছি, আবারও বলছি, জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইটা আমার চোখে গণ অভ্যুত্থানকে যেভাবে দেখেছি সেই অভিজ্ঞতার সংক্ষিপ্ত বর্ণনা।
আমার একান্তই ব্যক্তিগত ভাবে আমি ঠিক যেভাবে এক্সপেরিয়েন্স করেছি জুলাই গণঅভ্যুত্থানকে, সেই ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি।
Stella, news desk, Hello Bangla.